এটা যদি
100% original, original China Phoenix, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে ফনিক্স।
অরিজিনাল প্রত্যেকটা পার্টসে
তো কিভাবে দেখবেন আমি আপনাকে দেখাই দিতেছি, এদিকে আসেন আমার সাথে। অরিজিনাল ফনিক্সের এই যেগুলো স্ক্রিন প্রিন্ট হবে, স্টিকার হবে না। এর মেড ইন চায়না লেখা থাকবে, দেখেন এটি স্টিকার হবে না।
স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
দেখেন এখানে ফনিক্স লেখা আছে, দেখেন স্টিকার হবে না, একবারে প্রিন্ট।
ওকে,
এই যে দেখেন ক্যারানের মধ্যে লেখা থাকবে ফনিক্স।
ফনিক্স।
এই জিনিস আপনি যে এখানে দেখেন, এখানে আপনি ফনিক্সের যে লোগোটা, এই লোগোটার বিচ্ছু সিলটা থাকে।
একবারে
বিশ্বাসতা হলো সবচেয়ে বড় জিনিস। ইনশাল্লাহ আসা যদি আপনার সাইকেলটা যদি নেন, আপনি আপনাকে বলতে পারবো অরিজিনাল জিনিসটা পাইবেন আপনি Mariam enterprise. এমনকি চ্যালেঞ্জিং, মানে আপনি মনে করেন যে যদি সাইকেলটা কেউ আপনি 2 নম্বর বলতে পারে বা আপনি মিক্স বলতে পারে বা কোনো কিছু বলতে পারে, এর চেয়ে বেটার কোনো কিছু দেখাইতে পারে, সেক্ষেত্রে বলতে পারি আপনাদেরকে চ্যালেঞ্জিং বলতেছি।
অরিজিনাল জিনিস
কারণ সাইকেল আপনি 10,000 টাকা তো পুরস্কার দিব আপনাদেরকে, এমনকি সাইকেলও আমাদের মালিকে বলছে যে গিফট দিয়ে দিব সাইকেল।
গিফট দিয়ে দেন সাইকেল।
10,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিবারই কিন্তু আপনাদেরকে বলি যে আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। এটার কথা হচ্ছে বা আমরা এটা দিয়ে আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের কাছে কিন্তু আপনি যে সাইকেলগুলো পাবেন সবগুলো কিন্তু ব্র্যান্ডের সাইকেলই পাবেন। ব্র্যান্ডের বাইরে কিন্তু Mariam enterprise কখনোই নন ব্র্যান্ড কোনো কিছু বিক্রি করে না বা হচ্ছে কোয়ালিটি ছাড়া কোনো মাল আপনাদের সামনে তুলে ধরে না, এবং প্রাইস রাখে সীমিত, এবং কি বলে যে পার্টস গুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করি আমরা সবসময়, সেগুলো সবগুলো ব্র্যান্ড পার্টস গুলো আমরা প্রোভাইড করার চেষ্টা করি। সাইকেল তো অবশ্যই ব্র্যান্ডের থাকবে, এবং আপনি হচ্ছে আমাদের সাইকেলে যদি কোনো নকল ধরতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রাখবো, ঠিক আছে? সো আজকে তেমনই একটা সাইকেল আপনাদেরকে দেখা যাচ্ছে। সাইকেলে আমার সাথে থাকবে আমাদের ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে ভাইয়া দেখাইতেছি যে সাইকেলটা, এটা হলো মানে classic bike cycle. যারা classic সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটা হলো original China Phoenix, original China Phoenix.
Classic, ওকে, original China Phoenix. এটা যদি নকল প্রমাণ করতে পারি,
এটা যদি নকল কেউ প্রমাণ করতে পারে, নকল যদি কেউ প্রমাণ করতে পারে, আসে এসে যদি ভালো কিছু কেউ দেখাইতে পারে, যে দেখাইতে পারবে তাকে সহ নিয়ে আসবেন, নিয়ে আসলে প্রমাণ যদি করতে পারেন তাহলে সাইকেলের টাকা তো পাইবেন রিটার্ন, এরপরে 10,000 টাকা জরিমানা হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা জরিমানা, নকল প্রমাণে 10,000 টাকা জরিমানা।
10,000 টাকা জরিমানা, নকল প্রমাণ 10,000 টাকা জরিমানা।
দর্শক এই সাইকেলটা 100% অরিজিনাল সাইকেল। এটা যদি
100% original, original China Phoenix, প্রত্যেকটা পার্সে লেখা থাকবে ফনিক্স।
অরিজিনাল প্রত্যেকটা পার্টসে
তো কিভাবে দেখবেন আমি আপনাকে দেখাই দিতেছি, এদিকে আসেন আমার সাথে। অরিজিনাল ফনিক্সের এই যেগুলো স্ক্রিন প্রিন্ট হবে, স্টিকার হবে না। এর মেড ইন চায়না লেখা থাকবে, দেখেন এটি স্টিকার হবে না, ঠিক আছে?
স্ক্রিন প্রিন্ট। আচ্ছা জি,
এদিকে আসেন, এগুলো স্ক্রিন প্রিন্ট হবে, দেখেন আপনি, এগুলো স্টিকার হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে ফনিক্স লেখা আছে, দেখেন স্টিকার হবে না, একবারে প্রিন্ট।
ওকে,
এই যে দেখেন ক্যারানের মধ্যে লেখা থাকবে ফনিক্স।
ফনিক্স।
এই জিনিসগুলো সবচেয়ে যে আপনি জিনিসটা হলো খেয়াল করবেন, এমনকি খেয়াল করে করে দেখবেন, মিলিয়ে দেখবেন, আমাদের ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন ফনিক্স লেখা আছে কিনা।
আচ্ছা,
এই দেখেন ফনিক্স লেখা আছে, এগুলো স্টিকার হবে না, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট হবে।
ওকে, একবারে স্ক্রিন প্রিন্ট থাকবে।
এমনকি আপনি যে এখানে দেখেন, এখানে আপনি ফনিক্সের যে লোগোটা, এই লোগোটার বিচ্ছু সিলটা থাকে, দেখেন এগুলো কিন্তু স্টিকার হবে না।
আচ্ছা, একবারে স্ক্রিন প্রিন্ট, স্টিকার হবে না।
এই যে ফনিক্সের অরিজিনাল মনোগ্রামটা থাকবে এখানে, দেখেন প্রত্যেকটা জায়গায় ফনিক্স লেখা থাকবে, এবং যে রিংটা, এমনকি আপনার ইয়েটা, এটার মধ্যে লেখা
প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি মনোগ্রাম পাবেন।
এখানে দেখাও, এখানে দেখাও,
থাকবে, এখানের মধ্যে লেখা থাকবে, দেখেন ফনিক্স, হ্যাঁ ফনিক্স,
ফনিক্স
অরিজিনাল সাইকেল চেনার উপায় দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা
এই যে এখানে, এখানে দেখেন,
এই যে এখানে,
করতেছি।
এই যে সিলও থাকবে, লেখাও থাকবে।
অরিজিনাল সাইকেল সিলও থাকবে, লেখাও থাকবে।
এই যে এখানে দেখেন, এই যে এখানে লেখা আছে সিল,
টায়ারের মধ্যে এটা হলো সিল,
জি,
এবং লেখাও থাকবে আপনার, এই যে এখানে
কিন্তু লেখাও আছে খোদাই করে। এই যে
এই যে
যে কোনো দিকে খোদাই করে লেখা থাকবে।
লেখা থাকবে। এটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে আপনি অরিজিনাল সাইকেলটা চিনতে পারবেন।
ঘুরাও ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঘুরাও।
সেটা আমাদের কাছ থেকে নেন বা অন্য কোথাও থেকে নেন, আপনি কিন্তু আপনাকে অরিজিনালটা
এই যে
হ্যাঁ, এই দেখেন খোদাই করে লেখা থাকবে।
দেখতে হবে। কারণ আপনি যে কোনো জায়গায় একটা নর্মাল শোরুমে চলে গেলে কিন্তু আপনাকে নকল সাইকেলটা দেখায় ধরায় দেবে, আপনি কিন্তু বুঝতেও পারবেন না।
আরো চায়না লেখা
এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় লোগো থাকবে, মনোগ্রাম থাকবে, প্রত্যেকটা জায়গায় হচ্ছে আপনি এইগুলা পাবেন।
লেখা লেখা দেখায় দেয়।
এর সাথে
এই যে সিটের মধ্যে দেখেন, সিটের মধ্যে বিচ্ছু সিটটা থাকবে,
এই যে সিটের পিছেও কিন্তু এটা বিচ্ছুর হচ্ছে আপনার মনোগ্রাফ থাকবে,
বিচ্ছু সিটটা থাকবে। এই যে দেখেন এখানে ক্যাটালগ থাকবে, ফনিক্সের ক্যাটালগটা থাকবে।
ক্যাটালগ থাকবে।
হ্যাঁ, ফনিক্সের ক্যাটালগ থাকবে।
ও আচ্ছা, এই ক্যাটালগটা থাকবে।
হ্যাঁ, আর এই যে এখানে লেখা ফনিক্স লেখা আছে, দেখেন এখানে ফনিক্স লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে একবারে খোদাই করে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এই যে মেড ইন সানজিন চায়না লেখা থাকবে। জি, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, ক্রেনের গায়ে তো লেখা থাকবে সবকিছু।
এদিকেও লেখা থাকবে, এদিকে ডিজাইন করে লেখা থাকবে, সব এদিকে পিছনের চাকায়ও লেখা
ওকে ওকে,
হ্যাঁ, চাকার পিছনে চাকা লেখা থাকবে ফনিক্স।
থাকবে।
পিছনের সাইকেল লেখা থাকবে,
এই যে ফনিক্স এখান থেকে লেখা থাকবে, এখানে আপনি লেখা থাকবে।
এই যে সিটটা,
এই যে সিল।
এই যে এই সিটটা দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বিচ্ছু সিলটা এখানে রিং এর মধ্যে বিচ্ছু
রিং এর মধ্যে থাকবে।
টায়ারও লেখা থাকবে।
সিলটা থাকবে। হ্যাঁ, টায়ারও লেখা থাকবে, টায়ারের লেখাটা দেখাতেছি তাহলে আপনারা বুঝতে পারবেন।
আর অরিজিনাল সাইকেল চিনার আরেকটা উপায় আছে,
হুম, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে
ও
এখানে চেসিস নাম্বারটা দেওয়া থাকে, একটা নাম্বার দেওয়া থাকবে।
ফনিক্স।
ডুপ্লিকেট সাইকেলে কিন্তু এই নাম্বারটা থাকে।
থাকবে না, এটাই চেসিস নাম্বার দেওয়া থাকবে সাইকেলে। আচ্ছা আচ্ছা, সো এভাবে আপনারা কিন্তু খুব সুন্দর করে আপনার ব্র্যান্ড সাইকেল বা অরিজিনাল সাইকেলটা চিনতে পারবেন। আর এই সাইকেলটা নকল প্রমাণে আমরা যেটা এর আগেও বলছি যে 10,000 টাকা কিন্তু আপনি জরিমানা পাবেন, ঠিক আছে?
প্রমাণ করতে পারে, এর চেয়ে ভালো কিছু দেখাইতে পারে, সেক্ষেত্রে আপনাকে সাইকেলের টাকা তো রিটার্ন পাইবেন, আরো 10,000 টাকা জরিমানা পাবেন।
10,000 টাকা জরিমানা হবে।
পুরস্কার
আচ্ছা, সো এটা 10,000 টাকা পুরস্কার থাকবে আপনাদের জন্য।
সাইকেল।
আচ্ছা, সাইকেল তো ফ্রি থাকবে আর 10,000 টাকার সাথে পুরস্কার থাকবে। বা এই সাইকেলটার হচ্ছে আপনার সাইজটা কত? 28 সাইজ হবে এই সাইকেলটা। ডাবল ডাবল হচ্ছে আপনার বার হবে, এখানে হচ্ছে বার হবে ডাবল। আর এটা মোটামুটি ভাই পিছনে কয়জন, তিনজন তো বসতে পারবে, সামনে একজন বসতে পারবে
ডাবল বার। ভাই, এগুলা দিয়ে সামান টানে অন্তত 200-250 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে এই সাইকেল, কোনো কিছু হবে না।
অনায়াসে।
এগুলো আমরা আমাদের মনে করেন তাদের আমল থেকে দেখিয়ে আসতেছি এইসব সাইকেলগুলো আমাদের দাদারা চালায় না চাচারা চালাইছে, জ্যাঠারা চালাইছে, মনে করেন যে জেনারেশন পর জেনারেশন চেঞ্জ হয়েছে, কিন্তু এই সাইকেল গুলো চলতেছে।
যে এগুলো আমরা দেখে আসছি, চলতেই আছে। এত কোয়ালিটি সাইকেল, এগুলো আসলে সবাই জানে।
এত সাইকেল
খুব সুন্দর একটা বেল লাগানো থাকবে। আর এর প্রত্যেকটা পার্টস, এগুলো আমরা আর আসলে ডিটেলস কিছু বললাম না, প্রত্যেকটা পার্টস
ভাই Mariam এন্টারপ্রাইজে ইনশাল্লাহ আসলে আপনারা প্রতারিত হবেন না, ভালো জিনিসটা পাবেন।
ভালো জিনিসটা পাওয়া যায়,
একটা জিনিস আপনাকে বলতে পারি ইনশাল্লাহ, বিশ্বাসতা হলো সবচেয়ে বড় জিনিস। ইনশাল্লাহ আসলে যদি আপনার সাইকেলটা যদি নেন, আপনি আপনাকে বলতে পারবেন অরিজিনাল জিনিসটা পাবেন আপনি Mariam enterprise.
অরিজিনাল জিনিসটা পাওয়া যায়,
আমাদের কাছে এসে আমাদের অনেকে আপনাকে কমপ্লেন করে, আপনি অনেকে ভাই অরিজিনাল জিনিসটা পাবো কিনা বা কি আসল বিষয় বা কি, আমি সেক্ষেত্রে বলতে পারি ভাই মনের থেকে শান্তি নিয়ে যেতে পারবেন অরিজিনাল জিনিস।
অরিজিনাল।
এমনকি চ্যালেঞ্জিং মানে আপনি মনে করেন যে যদি সাইকেলটা কেউ আপনি 2 নম্বর বলতে পারে বা আপনি মিক্স বলতে পারে বা কোনো কিছু বলতে পারে, এর চেয়ে বেটার কোনো কিছু দেখাইতে পারে, সেক্ষেত্রে বলতে পারি আপনাদেরকে চ্যালেঞ্জিং বলতেছি। কারণ সাইকেল আপনি 10,000 টাকা তো পুরস্কার দিব আপনাদেরকে, এমনকি সাইকেলও আমাদের মালিকে বলছে যে গিফট দিয়ে দিব সাইকেল।
গিফট দিয়ে দেন সাইকেল, 10,000 টাকা পুরস্কার, সাথে সাইকেল গিফট। আচ্ছা, তো ভাই এই সাইকেলটার মোটামুটি আমরা তো জানলাম, সবকিছুই জানলাম, দর্শকও আশা করি খুব দারুণ ভাবে বুঝতে পারছে। সাইকেলটার প্রাইসটা কত আসতেছে?
ভাই, এই সাইকেলের প্রাইসটা নিচ্ছি 15,500 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,500 টাকায় দর্শক আপনি কিন্তু একটা ম্যাজিক কিনে নিয়ে যাচ্ছেন।
অরিজিনাল সাইকেল যদি নিতে চান ইনশাল্লাহ Mariam enterprise আসতে হবে।
জি, Mariam এন্টারপ্রাইজে আসতে হবে। আর
Mariam enterprise মানে ব্র্যান্ড, Mariam enterprise মানে এক নম্বর জিনিস।
এক নাম্বার। আচ্ছা, সো এটা কিন্তু শুধুমাত্র একটা সাইকেল না, এটা কিন্তু একটা নস্টালজিয়া, এটা কিন্তু একটা ক্লাসিক জিনিস। আপনার হচ্ছে এটা কি বলবো যে একটা, যারা এই সাইকেল গুলো চালাইছে বা এই সাইকেল গুলো চালাচ্ছে তারা জানে এই সাইকেলটা আসলে তাদের কাছে কি। তো 15,500 টাকায় কিন্তু আপনি এই অমূল্য সম্পদটা নিয়ে যেতে পারতেছেন। আর ভুল প্রমাণে
ঠিক আছে, হ্যান্ডেলটার মধ্যে আপনাদের এই যে পিছিয়ে সিটে লেখা থাকবে, হ্যান্ডেলে হ্যান্ডেল বিচ্ছু সিট এখানে লেখা থাকে বিচ্ছু সিট, এই যে বেডের মধ্যে বিচ্ছু লেখা থাকবে, এই যে গ্রিপটার মধ্যে বিচ্ছু লেখা থাকে, দেখছেন বিচ্ছু লেখা আছে, দেখছেন?
হ্যান্ডেলটা তো থাকে। আচ্ছা, জি জি, প্রত্যেকটা জায়গায় হচ্ছে।
মানে প্রত্যেকটা পার্টসে কোম্পানির ব্র্যান্ডের আপনার লোগো থাকবে, নাম দেওয়া থাকবে, মানুষ লেখা থাকবে, খোদাই করে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার নিতে পারেন, সাইকেলটা অনেক ভালো হবে, অনেক উন্নত মানের, গ্যারান্টি সহকারে আপনার নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে হবে।
ঠিক আছে?
তো এই সাইকেলটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু ক্লাসিক সাইকেল আছে, আপনাদেরকে একটু দেখাই দিই। এখানে আমাদের দেশি কোম্পানি, তারপর হচ্ছে আপনি মেঘনা, তারপরে হচ্ছে আপনার র্যালি, চায়না ফিনিক্স, আরো অনেক কোয়ালিটি সাইকেল
হ্যাঁ, যারা অন্যান্য কোম্পানি নিতে চান, বাংলাদেশি ম্যাগনা কোম্পানি রেডি আছে, প্রিন্স আছে, তারপরে দুরন্ত দুর্জয় আছে আমাদের কাছে, তারপরে দিয়ে আছে আপনার হিরো আছে, হিরো জেড গোল্ড আছে, হিরো আপনার রয়্যাল আছে, তারপরে হিরো ট্রেন আছে, সব ধরনের ক্লাসিক সাইকেল গুলো আমাদের কাছে পাইবেন ইনশাল্লাহ।
র্যালি আছে, প্রিন্স আছে। আচ্ছা আচ্ছা, জি অবশ্যই
আইসেন আমাদের ইনশাল্লাহ বিশেষ সংস্থার সাথে আমরা ব্যবসা করতেছি ইনশাল্লাহ 20 বছর যেটা, ইনশাল্লাহ প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রাখতেছি। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।